নগরের কোলাহলের মাঝে ঢাকা শহরের উত্তর এলাকায় গড়ে উঠেছে এক শান্ত পবিত্র আশ্রয়, উত্তরা বৃন্দাবন রাধারমণ মন্দির। এখানে আসলে মনে হয় যেন সত্যিকারের বৃন্দাবনে পৌঁছে গেছি। একটি স্থাপত্য শৈলী যা শুধু ধর্মীয় নয়, এক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিচ্ছবি। উত্তরা সেক্টর 12-তে অবস্থিত এই মন্দিরটি নামকরণ হয়েছে রাধারমণ, যার মানে যিনি রাধার আনন্দদাতা, এক রূপ শ্রীকৃষ্ণের। মন্দিরে প্রতিদিন হয় ভোরবেলা এবং সন্ধ্যায় আরতি এবং গীত হয় হরিনাম সংকীর্তন। শহরের ক্লান্ত জীবনের মাঝে এই মন্দির মন ও আত্মাকে প্রশান্তি দেয়।